নমস্কার বন্ধুরা, চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে, হেলদি এবং টেস্টি সবজি পরোটা। এই পরোটা খেতে যেমন ভালো লাগে, তেমনি খুব অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর পুর ভরার কোনো ঝামেলা নেই এই সবজি পরোটায়। যদি রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের সবজি পরোটার রেসিপি, ভেজ পরোটা। সবজি পরোটা বানানোর জন্য প্রথমে নিয়েছি বাঁধাকপি, তারপরে ফুলকপি। আমি সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, বিট। গাজর বিটগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, নিয়েছি আদা ছোট করে কেটে নিয়েছি, আর তার সাথে বেশ কয়েক কোয়া রসুন নিয়েছি। বন্ধুরা, এর সাথে আমি নিয়ে নেব ধনে পাতা। আমি ধনে পাতা ডাঁটা শুদ্ধই নেব। ধনে পাতা এবং একে একে সমস্ত সবজিগুলোই আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি, মিক্সার জারে। আর তার সাথে অ্যাড করছি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। একদম মিহি একটা থকথকে পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এবার আপনি পরোটাটি যদি আটা বা ময়দা যা দিয়েই বানাতে চান না কেন সেটাই নিয়ে নিন। আমি আটার ময়দা মিশিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টেবিল স্পুন, দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ টেবিল স্পুন, দিচ্ছি চাট মশলা হাফ টেবিল স্পুন, আমচুর পাউডার দিলাম, আর দুটো সেদ্ধ করে রাখা আলু আমি একটুখানি ঘষে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে অবশ্যই সেদ্ধ আলু ব্যবহার করতে হবে। যদিও অন্য সমস্ত সবজি কাঁচা ইউজ করছি, আলু কিন্তু সেদ্ধই দিতে হবে। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে যে সবজির পেস্ট ছিল সেই সবজির পেস্টটা দিয়ে অল্প অল্প করে আমি এই আটাটাকে মেখে নেব। অল্প অল্প করে দিতে হবে, একবারই কিন্তু পুরোটা দেওয়া যাবে না। আর এই আটাটা মাখার সময় একদমই কিন্তু জলও ব্যবহার করা যাবে না। ঠিক যেভাবে পরোটা তৈরি করে থাকেন আপনারা, সেরকমই একটা ডো তৈরি হবে।
একটা নরম ডো। এবার ওপর থেকে আমি সানফ্লাওয়ার অয়েল মাখিয়ে রাখবো। আমি কিন্তু আগে কোনো তেল ইউজ করিনি। এভাবে তেলটা দিয়ে মেখে রেখে 10 মিনিট মেখে রেখে দিতে হবে। তারপর আমি ছোট ছোট ডো বানিয়ে নেব। মাঝখানে পাত্রটা একটু চেঞ্জ করেছি আমি। দেখুন কত সফট নরম একটা ডো তৈরি হয়েছে। এরপর আমি এটা থেকে ছোট ছোট ডো করে নেব। খুব বেশি মোটা হবে না, পাতলা পাতলা করে কিন্তু আমরা তৈরি করব। এবার আমি একটা পরোটা বেলে নেব। আমি আটার সাহায্যেই বেলবো, তেল ইউজ করব না। আমি যতটা সম্ভব কম তেল ইউজ করার চেষ্টা করছি বন্ধুরা। দেখুন এভাবে আটার সাহায্যে আমি বেলে নেব। বেলা হয়ে গেলে ওপর থেকে এক্সট্রা যে আটাটা রয়েছে সেটা আমি হাত দিয়ে একটু ঝেড়ে ফেলে দিয়েছি। এবার পরোটাটাকে আরও টেস্টি করার জন্য আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য কালো জিরে আর কিছুটা ধনে পাতা কুচি। ওপর থেকে ছড়িয়ে দিয়ে তারপর একটু হাত দিয়ে আমি চেপে নিয়ে আবার একটুখানি আমি বেলে নেব। তারপর আবার পরোটাটাকে উল্টে অপর পিঠেও কিন্তু আমি একই পদ্ধতিতে কালো জিরে আর ধনে পাতা দেব। এভাবে কালো জিরে আর ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলে সুন্দর একটা গন্ধ আসবে বন্ধুরা, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এটা একবার কিন্তু অবশ্যই করে নেবেন। আর আবার অপর পিঠেও আমি কালো জিরে ধনে পাতা দিয়ে আর একটুখানি আমি বেলে নিয়েছি, যাতে ধনে পাতা কালো জিরেটা রুটির মধ্যে বসে যায়। আমি অপরদিকে তাওয়া গরম করে নিয়েছি, তার মধ্যে আমি পরোটাটা দিয়ে দিলাম। আমি কিন্তু তেল দেইনি এর মধ্যে একদমই। তেল ছাড়াই প্রথমে একটুখানি আমি উল্টে পাল্টে দু পিসটা সেঁকে নেব, তাহলে তেলটা কম লাগবে আর রুটিটাও কিন্তু অনেকটা নরম হবে। দুদিকটা সেঁকা হয়ে গেলে দেখুন আমি অল্প তেল দিয়ে দিচ্ছি। সানফ্লাওয়ার অয়েল দিয়ে আমি অবশ্যই ভাজবো। অল্প তেল দিয়ে দিচ্ছি এপাশে, তারপরে আমি পরোটাটা উল্টে দেব। এভাবে প্রথমে শুকনো তাওয়ায় যদি রুটি সেঁকে নেওয়া হয়, তারপরে তেল দিলে তেলটা অনেকটাই কম লাগে। আর ফ্লেমটা অবশ্যই লো থেকে মিডিয়ামে রাখবেন, একদম লো করে ভাজবেন না পরোটা। এই একই পদ্ধতিতে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। আর এই পরোটা টমেটো কেচাপ বা টমেটো চাটনি অথবা বাটারের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা, দেখা হবে পরের কোনো রেসিপিতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।